খা খা,
কেটে খা, কেকে পরে নিয়ে নাও, এখন নয়।
কেটে দিস না।
হ্যাপি বার্থডে টু you.
আরে নিভাও মোমবাতি কোনো। ও একটু বড় আছে, ওকে একটু বেশি দিস না, কি দিবি?
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন আরও একটা ব্লগে অনেক welcome আর অনেকটা ভালোবাসা। তো স্ক্রিনে দেখা ডেট দেখে বুঝতে পারছো অনেক আগেকার ব্লগ, এটা পরে এডিট করছি। তো এখন চলে এসেছি দেখো স্টিলের দোকানে, তো বার্থডে বাড়ি যাবো সেই জন্য গিফট কিনতে। তো ফুল ভিডিও দেখো, নিশ্চয়ই বুঝতে পারবে কার বার্থডে, কোথাকার বার্থডে। তো এর দুটো কাঁটা চামচও নিলাম, তার কারণ আমার বাড়িতে সব রকম চামচ আছে, বাট কাঁটা চামচ ছিল না। তো বড়বাবু চাউমিন খেতে গেলেই বলে যে কাঁটা চামচ কিনো নি, তো ওই জন্য ছটা কাঁটা চামচ নিলাম। তো আর এখানে এই যে এই থালাটা নিয়েছি গিফট হিসাবে। আর এরকম থালা নেওয়ার একটাই কারণ, কারণ ওই বাচ্চাদেরকে আমরা যখন ভাত টাত খাওয়াই তখন কি হয়, একই থালার মধ্যে তিন চার রকমের পদ হলে নিয়ে খাই, তাতে কি হয় ভাতের সাথে সব এক সাইডে মিশে যায়, মাছ টাছ থাকলে অসুবিধা হয়। তো এরকম আলাদা আলাদা ভাগ ভাগ থাকলে কি হয় আলাদাভাবে নেওয়া যায়, আর মাছের কাঁটাটা বাছতেও সুবিধা হয়, কারণ বাচ্চাদেরকে তো আর আমরা বাটি টাটি করে সাজিয়ে খেতে মানে খাওয়াই না, তো সেই জন্যেই নিলাম আর কি।
খাওয়া দাওয়া করে হেসেল মেসেল গুছিয়ে তারপরে গিয়েছিলাম কিনতে। আর আজকেও অনেকগুলো কাজ আছে, যে কালকে কার্পেটটা কিনে নিয়ে এসেছিলাম, বেডশিটটা কিনে নিয়ে এসেছিলাম, ওগুলো ধুয়ে মিললাম, যেহেতু মেলার মধ্যে তো আজ এক সপ্তাহ দশ দিন হলো মেলা হচ্ছে, রাজ্যের ভিড়, ধুলো উড়ছে, তো ওই জন্যে একটু ধুয়ে দিলাম আর কি, ধুয়ে মিলে দিয়ে এসেছি। একটু পরে যাবো আনতে, একটু সকাল সকাল বেরিয়ে যাব, সকাল সকাল যেতে বলেছে। তো গিফটটা কিনে নিয়ে আসলাম। জামা প্যান্ট নিলাম না, তার কারণ কি জামা প্যান্ট অনেক আছে, খেলনাও অনেক আছে, সবই অনেক আছে, বাসন কোসনও অনেক আছে। তো দিলাম এমন একটা জিনিস যাতে সে ব্যবহার করতে পারে আর কি। আর জামা কাপড় তো অনেক আছে, আর আজ দিলে কালকে ছিঁড়ে যাবে, একটা জিনিস দিলে তবু সে খেতে পারবে, ইউজ করতে পারবে, ওই জন্যই দিলাম। খেলনাও ভেঙে ফেলবে, তার বাবা অনেক দিয়েছে, তো আমি একটু অন্যরকম কিছু বলি দিই। পিতলের দেখছিলাম, তো পিতলের থেকে আমরা স্টিলটাই বেশি ব্যবহার করি, তো ওই জন্যে স্টিলটাই নিলাম সচরাচর। আর পিতলের এমনিতে মাঝামাঝির ব্যাপার থাকে, নইলে একটু কেমন লাগে। তো চলো যখন যাবো শেয়ার করবো। সকাল থেকে ক্যামেরা অন করিনি, অনেকটা বেলাই করলাম। এখন কটা বাজে? এখন চারটা কুড়ি। তো চলো, আর আমার ছেলের জন্য একটা নিয়েছি, অনেকদিন থেকেই খুঁজছিলাম এইরকম থালা ওর জন্য। এখান থেকে আসার পরে দেখো বসে বসে মেহেন্দি করছিলাম, দেখেছো? সেই কার্তিক বাড়ি গিয়েছিলাম, কিনেছিলাম করবো বলে, মায়েদের পুজোর পুজোর দিনে না পুজোর আগের দিনে বোধহয় করেছিলাম, তো বাকিটা রয়ে গেছিলো, তো সেটা আজকে শেষ করে দিলাম। তাও পুরোটা শেষ হয়নি, তো শুকনো হবে বলে মনে হয়নি। তো রেডি হব, তো রেডি হতে হতে যা শুকনো হবে হবে, তারপরে হচ্ছে যে ধুয়ে দেবো। এখন সাড়ে পাঁচটা বাইরেই যাই, ছাদে যে মিলেছিলাম ওগুলো তুলে নিয়ে আসলাম। সকাল থেকে সময় হয়নি মানে ক্যামেরা অন করার আর কি। যেহেতু আজকে সানডের বাজার বোঝোই তো, অনেকটা দেরিতে ঘুম থেকে উঠেছি। তো তারপরে এই আর কি রান্নাবান্না হলো। আর মুড়ি নিয়ে এসেছিলো, মুড়ি ফুরিয়ে গেছিলো, মুড়ি তোলা হলো, তো অনেকটা এতে দেরি হয়েছে আর কি। আর রান্না বলতে ওবেলা করেছিলাম ভাত, হাইয়ে দেখো রয়ে গেছে, শিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে ঝাল, আর সোয়াবিনের তরকারি, আর হচ্ছে যে ডাল। তো এগুলোই করেছিলাম, তো রয়ে গেছে, যা রয়েছে রয়েছে। তো চলো বেরোই, বেরিয়ে তারপরে বার্থডে বাড়ি যাবো। বার্থডে বাড়ি, জায়ের ছেলের বার্থডে বলেছে কি, গেলেই দেখতে পাবে, আর বলার কি দরকার। তো চলো রেডি হয়ে গেছি, এখন ছটার বেশি হয়ে গেছে। কটা বাজে? ছটা এগারো বাজে। তো কালকে শাড়িটাই পরলাম, বেশি শাড়ি লাট করে লাভ নেই। কেমন লাগছে অবশ্যই জানিও। আর মেহেন্দিটা ধুয়ে দিয়েছি, কারণ শুকনো হয়েছিল না, কত রাত করব, ওই হালকা মতো হয়েছে আর কি। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। হালকা হয়েছে, যা হয়েছে হয়েছে, হাতে সময় ছিল না। আর এখানে দেখো কত গাদা হয়ে রয়েছে, এই যেগুলো ধুয়েছি বললাম না আজকে, এইটা আর এই যে কার্পেটটা। তো আর কালকেরও কিছু কাঁচা হয়েছিল, সব এক জায়গায় গাদা হয়ে রয়েছে। তো পরে এসে গোছ করবো। তো যাই, আর চাদর আর নিলাম না, কারণ ওদের ছাদের ঘর তো খুব একটা বেশি ঠান্ডা হয় না, গরম হয়। তো চলো
বাবু
খেয়ে লাই ওষুধটা
ও একটু বড় আছে, ওকে একটু বেশি দি না একই দেবো।
দিয়ে দাও, কিছু হবে না, সিরাপ একটু বেশি খেলেও কিছু যায় আসে না।
হ্যাঁ, ও একটু বড় আছে তো। হ্যাঁ।
তো আমার বাসার যেহেতু কাছাকাছি আমার এই জায়ের বাড়ি, তাই আসতে বেশি সময় লাগেনি, ওই পায়ে হেঁটে দু তিন মিনিট মতো লাগলো। আর এখানে দেখো ডেকোরেশন খুব সুন্দরভাবে করেছে, যেখানে কেক কাটিং হবে, তো একটু শেয়ার করে দিলাম। আর এখানে তিন ভাই এক জায়গায় হয়েছে, দেখেছো কি উৎপাত করছে।
ও বাবা, জলটা খেয়ে যাবে এটা।
আর বাবা সাজালো বেলুনগুলো।
স্বপন বাবার দ্বারা ফুঁক মারতে পারেনি, বলছে আমার পেটে সব হাওয়া বেরিয়ে যাচ্ছে।
এই আমার বেটা।
তো চলো একটু আমার থোড়াটাও একটু দেখিয়ে দিই। আর এখানে এই যে এই একটা যা সব লাল পরি ঘুরছে, তারপর একটু পরে আরও একটা নীল পরি বেরোবে। তো যাক, আর আমি এসে আমাদের কাজে বেশি হাত লাগাতে হয়নি, কাজ মাজ করতে হয়নি, তার কারণ কি ওরা কাল থেকে কাজ এগিয়ে রেখেছে, মানে ওই রসুন ছাড়ানা, কাটাকাটি বাটাবাটি সব কাজ এগিয়ে নিয়েছে। ওই বসে বসেই টাইম পাস হচ্ছে, তাই ভাবলাম কি করব, তো চলো একটু ক্যামেরা করি। তো তিন ভাইয়ের একটু উৎপাতটা তোমাদেরকে দেখাই। তো ওই তিনজনে এক কাছে হয়েছে। এই চুটকাটা আগের বছর ওই মানে এক সাইডে জোরও হয়ে গিয়েছিলো ওদের দুজনের ভয়ে, দুটো দাদার ভয়ে, বাট এবছর ও কিন্তু পাল্লা দিয়ে সমানে খেলছে। তো এটাই আর কি, আর কেউ কমটি যাচ্ছে না। আর তিন তিনজনে এক কাছে হলে কি হয়, যেমনি খেলে তেমনি উৎপাতও হয়, কান্না হয়, আর মারপিট বেশি হয়। আর একদম মানেনি। আমার ছেলে তো ঘরে থাকলে যদিও বা কোথা শুনে ফাঁকে বাইরে বেরালে বেশি বদমাইশি করে। তো এটাই আর কি। তো যাক, একটা দিন করবে, কোনো ব্যাপার নয়। আর ওই বেলুন নিয়ে বেশি মারপিট হচ্ছিলো। তারপর এখানে এই যে দেখো একটু ফানুস, এই যে কালী পুজোর ফানুস বেঁচেছিল, তো সেটাই ওড়াচ্ছে। তো হাওয়া হাওয়াটা ছিল বলে না অনেকটা উঁচু অবধি গেছে, কিন্তু ভাবতে পারি না অতটা উঁচু অবধি যাবে। আর আমার ছেলে দেখেছো কীভাবে নাচানাচি করছে, ওর আবার এইসব ব্যাপারগুলো অনেক অনেক ভালো লাগে, অনেক পছন্দ করে, এক্সাইটেড খুব। অ্যাকচুয়ালি আমার ছেলে না এই ফানুস কীভাবে জেলে ওড়ায়, তো এই প্রথম দেখলো, তো ওই জন্যে খুব খুব নাচছে। সাউন্ডটা মিউট করে দিয়েছি, তার কারণ ওদিকে গান বাজছিল।
আর এই অ্যাকচুয়ালি এক বছর না বরবাবু এরকম ফানুস কিনে উড়িয়ে ভিডিও করে ছেড়েছিল আমার ফোনে, সেটা দেখে ছেলে অনেক কান্না করেছিল, বলছিল যে বাবা আমি আমার কাছে উড়াবে, আমিও দেখবো। তো এবছর আর হয়ে ওঠেনি, ও ছিল মামা বাড়িতে আর বরবাবু ছিল শ্বশুর বাড়ি। তো রান্নার দিকটা অনেকটা সামলে সুমলে এখন এই যে গোছগাছ করে চলে এসেছে। আর একটা নীলপরি রেডি হতে, আর এখানে এই যে একটা দেখতে পাচ্ছ লাল পরি, আর আমি তো নীলপরি সেজে বসেই রয়েছি। তো শুধু মাংস রান্নাটা হলেই হয়ে যায়, সেটা হবে কেক কাটিংয়ের পর, ওই জন্য রেডি হচ্ছে।
তোমার সাজার দরকার নেই, তোমার চুল খুলে দিলেই অর্ধেক সাজ হয়ে যাবে।
অনুষ্ঠান ছোট হোক বা বড় হোক, সেলফি ফটো না তুললে যেন সেই অনুষ্ঠানটাই অসম্পূর্ণ। কি বলো, সাজা কিসের জন্য? সেই জন্যই তো সাজা। তো নানা রকমভাবে পোস্ট টোস্ট দিয়ে শুটিংয়ের পর্ব শেষ করে এবার হবে কেক কাটিংয়ের পর্ব।
এই বাবু কেকে পরে নিয়ে নাও, এখন নয়। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday. হাততালি মার, হ্যাপি বার্থডে মার। হাতে যদি একটা করে।
তো এবার চললো স্প্রের বোতল নিয়ে ঝগড়া। আর আমার বেটা দেখো নিজেই নিজের মাথায় স্প্রে দিচ্ছে, ওর মাথায় তো আর দেওয়ার লোক নাই, কি করবে, তাই নিজেই দিচ্ছে। হোলির সময়ও তাই নিজে নিজেই রং মাখে একা একা। তো সাউন্ডটা যদি দিতে পারতাম তোমরা দেখতে যে শুনতে কি পরিমাণ চিৎকার চেঁচামেচি হচ্ছিল ওই স্প্রে দেওয়া নিয়ে। যাই হোক, ওই দু ভাইয়ে গন্ডগোল করছিল প্রথমে বেলুন নিয়ে, ছোটোখাটো বিষয় নিয়ে প্রচুর মারপিট করছে, গন্ডগোল করছে, অশান্তি করছে। তো সেই জন্যেই আমি কোথাও কোনো নিমন্ত্রণ থাকলে আমি আগে থেকে আসি না ওই ছেলের জন্য। আর এ এখানে দেখো কাজে ব্যস্ত, দেখেছো? এ সব থেকে
কি হলো, তুই নামবি না? খা খা।
লে কেটে খা।
গন্ধ নয়, ওই ওইটা কোথায়।
প্রতিটা বাচ্চাই দেখবে কোনো জিনিস যদি চোখে লাগে বা পছন্দ হয় সেটাকে না ছোঁয়া না অবধি তাদের শান্তি নেই, বা ছুঁয়ে দেখা অবধি কী সিস্টেম কী, সেরকম হচ্ছে যে আমার ছেলেও। তো এই বার্থডে বয়ের পাওয়া এই গিফটটা ওর খুব পছন্দ হয়েছে, তো সেই জন্য একবার টাচ করবো, দেখবো কীরকম কী সিস্টেম, সেই জন্য প্রচণ্ড কান্না করছিল। তো তাই এই যে বুঝিয়ে বাজিয়ে একটু দিয়েছি, আর বার্থডে বয়কে নিয়ে ছেলেকে নিয়ে বসে রয়েছি যাতে না টানা হেঁচড়া করে জিনিসটা ছিঁড়ে যায়। তারপরে চলে এসেছি বাড়িতে। তো চলো এখনও চেঞ্জ করিনি, কটা বাজে তার আগে একটু দেখিয়ে দিই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
তো ঘড়ি দেখিয়ে দিলাম বারোটা বাজে, এই জাস্ট সবে আসলাম। তো চলো চেঞ্জ করি, আর খাওয়া দাওয়ার সময় আর ক্যামেরা অন করা হয়নি। তো চলো গুড নাইট, টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বার্থডে বয়কে অনেক অনেক উইশ করো। যদিও আমার এই ভিডিওটা যাবে অনেক পরে, ঠিক আছে, তো যেহেতু আগের ব্লগগুলো এখনও পোস্ট করতে পারিনি। তো চলো বাই।